রিজিক ইসলামের জীবিকার গুরুত্ব, তা অর্জনের পথ ও আল্লাহর দৃষ্টি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আপনাদেরকে জানাই স্বাগতম Islamic Signal Day চ্যানেলে। আজকের এই বিশেষ আলোচনা আমরা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা আমাদের সকলের জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত, আর তা হলো রিজিক বা জীবিকা। ইসলামিক দৃষ্টিকোণ থেকে রিজিক কী, এর গুরুত্ব কী এবং রিজিক অর্জনের সঠিক পথ কী, এ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এক নম্বরে রিজিক কী? রিজিক ইসলামের দৃষ্টিতে শুধু টাকা বা আয়ের পরিমাণ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের দেওয়া সমস্ত ভালো জিনিস। রিজিকের মধ্যে আমাদের খাদ্য, পানি, স্বাস্থ্য, পরিবার, শিক্ষার সুযোগ, কাজের সুযোগ, শান্তি এবং সময় সবকিছুই অন্তর্ভুক্ত। ইসলামে বলা হয়েছে রিজিক হলো আল্লাহর দান, যা আল্লাহ আমাদের জন্য নির্ধারিত করেছেন। সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তুমি হে আল্লাহ রিজিক প্রদানকারী। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সমস্ত প্রাপ্তি আল্লাহরই দেওয়া এবং যা কিছু আমাদের জন্য নির্ধারিত তা আমাদের জন্য পরম দানের পরিণত হয়। দুই, রিজিকের ভাগ ও আল্লাহর ইচ্ছা। ইসলামের মধ্যে রিজিকের ধারণা একেবারেই আল্লাহর ইচ্ছার সঙ্গে যুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন, আমরা যাকে চাই তাকে জীবনে রিজিক প্রদান করি, আর যাকে চাই তাকে রিজিক থেকে বঞ্চিত করি। অর্থাৎ যেটা আমাদের জন্য নির্ধারিত সেটা নিয়ে আমাদের কোনো অভিযোগ বা অসন্তুষ্টি প্রকাশ করা উচিত নয়। তবে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে যে রিজিক পাব তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। তিন নম্বর, পরিশ্রম ও রিজিক। ইসলামিক কাজের গুরুত্ব অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জীবিকা অর্জনে পরিশ্রম করে তার জন্য আল্লাহ স্বয়ং সাহায্য করেন। অর্থাৎ আমাদের রিজিক অর্জনের পথে পরিশ্রম এক গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই পরিশ্রমের ফল কখনো তাৎক্ষণিক নাও হতে পারে এবং কখনো আল্লাহর পক্ষ থেকে বিশেষ পরীক্ষা হতে পারে। তবে আমাদের জানার বিষয় হলো, পরিশ্রমের পর যদি কাঙ্ক্ষিত রিজিক না মেলে তবে তাও আমাদের ইমানের পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুমিনের জন্য দুইটি পরিস্থিতি খুবই ভালো। যদি তাকে কিছু ভালো কিছু দেওয়া হয়, সে আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকে, আর যদি তাকে কিছু দুঃখ বা বিপদ আসে, সে ধৈর্য ধারণ করে। চার নম্বর, হালাল এবং হারাম রিজিক। ইসলাম জীবিকার উপার্জনের পদ্ধতি নিয়ে কঠোর নির্দেশনা দেয়। হারাম উপার্জন যেমন ব্যাজ, মদ, চুরি, মিথ্যা বলার মাধ্যমে আয়, এগুলো নিষিদ্ধ। সূরা আল বাকারা সাতাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, এরা নিজেরাই হারাম এবং অন্যদের হারাম উপার্জনা করান।
অন্যদিকে হালাল উপার্জন, যেটি সৎভাবে এবং ইসলামিক নিয়মের মধ্যে আনা হয়, ইসলাম তা প্রশংসিত। এটা আমাদের জন্য জীবিকা অর্জনের সঠিক পথ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সৎ পথে উপার্জন করে, আল্লাহ তার রিজিককে তাজা এবং পূর্ণ করবেন। পাঁচ নম্বর, রিজিকের সাথে তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। তবে তাওয়াক্কুল করতে গেলে আমাদের নিজের সাধ্যমতো কাজ করতে হবে। ইসলামে বলা হয়েছে, তুমি যতটুকু সক্ষম পরিশ্রম করো এবং তার উপর আল্লাহর উপর ভরসা রাখো। ছয় নম্বর, সুখ দুঃখের সাথে রিজিকের সম্পর্ক। ইসলামে বলা হয়েছে যে রিজিকের সাথে সুখ এবং দুঃখ সম্পর্কিত। আল্লাহ যেভাবে আমাদের রিজিক দেয়, তেমনইভাবে আমাদের জীবনে সুখ এবং দুঃখ আল্লাহ নির্ধারণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুখে এবং দুঃখে আল্লাহর সাথে সংযুক্ত রেখে ধৈর্য ধারণ করবে, তাকে বিপদ থেকে মুক্তি দেওয়া হবে। সাত নম্বর, রিজিকের কৃতজ্ঞতা। আমাদের রিজিকের প্রতি কৃতজ্ঞ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কৃতজ্ঞ থাকে আল্লাহ তাকে আরও বেশি দান করবেন। অর্থাৎ যদি আমরা আমাদের দানকে কৃতজ্ঞতা সহকারে গ্রহণ করি, তবে আল্লাহ আমাদের আরও বেশি দান করবেন এবং আমাদের জীবনে শান্তি আসবে। আট নম্বর, রিজিকের সঠিক ব্যবহারের গুরুত্ব। প্রাপ্ত রিজিকের সঠিক ব্যবহারের গুরুত্ব রয়েছে। ইসলামে বলা হয়েছে যে আমরা যেটি উপার্জন করি তা সৎভাবে খরচ করতে হবে। পরিবার, সমাজ এবং প্রয়োজনীয় কাজের জন্য রিজিক ব্যয় করা উচিত। আল্লাহ সুবহানাল্লাহু তাআলা সূরা বাকারার মধ্যে ইরশাদ করেন, তোমরা যা অর্জন করো তার থেকে ভালোভাবে খরচ করো। নয় নম্বর, আল্লাহর সান্নিধ্য এবং রিজিক। যে ব্যক্তি আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারবে তার জন্য আল্লাহ তার রিজিক আরও বাড়িয়ে দেন। ইসলামে বলা হয়েছে যে যে ব্যক্তি আল্লাহকে মনে রেখে কাজ করে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। তো প্রিয় দর্শকরা, রিজিক শুধুমাত্র অর্থনৈতিক দিক থেকে নয়, বরং আমাদের জীবনযাত্রা সব দিকেই গুরুত্ব রাখে। আল্লাহর দেয়া রিজিকের প্রতি কৃতজ্ঞ ও ধৈর্য ধারণ করা আমাদের ঈমান ও বিশ্বাসকে শক্তিশালী করে। আমরা যদি সৎ পথে উপার্জন করি, আল্লাহর উপর ভরসা রাখি এবং কৃতজ্ঞ থাকি, তবে আল্লাহ আমাদের জীবনকে আরও ভালো করবেন। আল্লাহ আমাদের সকলকে সৎ উপার্জন এবং রিজিকের প্রতি কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুন। আমিন।